পাইছিলাম আজকে সরকারি বাসাটা, যখন ইচ্ছা তখন মারলাম, কিছু কইলাম না।
সেই।
হাই হাই রে দাদা, এনু নির্ছি ঝুঁক আছে।
কি হলো দাদা? কি হলো?
বাবা
কি হলো? এই দাদা,
হ্যাঁ
এই তো মনে হয় আমরা সানুবান্দার ঘাটে এসে পৌঁছে গেছি।
হ্যাঁ ভাই, তো এই যে গুন্দ করতেছে, কুত্তায় মুছছে।
ছি, এসব কি বলো?
কে
এখানে কেন তোমার সাথে কথা বলতে
তোমার তোমার সর্দি নাকছে, এই জন্য বাসনা পাও নাই,
আমার সর্দি লেগেছে, আর তোমার নাক এতটাই লম্বা।
ঠান্ডা নাকছে। হ্যাঁ
এখানে এখানে যা বলেছ আমি বলতে পারবো না, কারণ হচ্ছে এটা হচ্ছে সানুবান্দার ঘাট, এখানে সবাই এসে স্নান করে, সেজন্য পদ্ম সাবান দিয়ে স্নান করে, আর ফেনাগুলো ভেসে যাচ্ছে, আর সেই গন্ধগুলো তোমার নাকে এসেছে।
হ্যাঁ, চান করে খারো, তাহলে কিছু ফেনাই না গইসা দেই।
এখন বুঝতে পেরেছ?
হ্যাঁ
তাহলে আমরা এখানে কি করব?
এনু বসি বামু।
তার আগে কি করতে হবে?
দাদা, হাই রে কচুরি বানা, ওই যে জাম হয়েছে,
হ্যাঁ বলো। তাহলে কচুরি পানা দেখেছ, এগুলো পরিষ্কার করবে কে?
পরিষ্কার তুমি করবা।
আমি করব?
হ্যাঁ,
আমি তো কখনো করিনি।
আমি হইলাম এই এলাকার মাতাব্বর,
তুমি হলে এই এলাকার মাতাব্বর।
আমি এনে নামলে আমার মান সম্মান যাব।
হ্যাঁ, তোমার মান সম্মান যাব, তাহলে আমি করবো, তাই না?
হ্যাঁ, Yes no, Yes no.
Yes no? Okay, তাহলে তুমি দাঁড়াও, আমি গিয়ে পরিষ্কার করছি।
এই যে আসতে ব্রেক,
আমি পিছন থেকে যাবো।
এই যে এন্দা গেলে যে কেদা আছে, পিসমুদ্দা হুক না আছে, আমি হাতের বক্সি খুলি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি পরিষ্কার করবো, তাই না?
ওহো মোর
কি হলো
পাইছিলাম আজকে সরকারি বাসাটা, যখন ইচ্ছা তখন মারলাম, কিছু কইলাম না।
এখন? কি বলছি, ভালাই ভালাই এখানে পরিষ্কার করবে নাকি আরেকটু দেব?
ব্রেক আসতে,
তাহলে আমি করব,
এই ধরুন আজকে দেখাই দিমু, আর জীবনে কিন্তু দেখা।
আর কখনো আমি দেখাতে বলবো না।
জয় গুরু ভগবান, একটু লাস্কার মধ্যে ফাঁক করো, তোমার পাগলা বলা রাইতাছে, একটু দেখাই গো।
হাই হাই রে।
কি হলো দাদা?
দাদা, এনু নির্ছি ঝুঁক আছে, এনু কাম মারছে,
কোথায়? না, এসব কি বলছো তুমি?
ঝুঁক আছে।
এখানে কোনো যুগ নেই।
তাইলে
এই যে কচুরি পানার গুলার এগুলো আছে না, দাড়িগুলো আছে না, ওগুলা হয়তো তোমার গায়ে লেগেছে।
ও বুঝছি, নরম জায়গায় গাও নাকছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন ভালো করে নামো।
ও হয়েছে,
হয়েছে? তাহলে এখানে কি করতে হবে?
এখন বসি বাইতে হইব।
চার করতে হবে।
হ্যাঁ,
চার দাও, চার দিয়েছি তাই না? এখন এটার মধ্যে সুন্দরভাবে
আহাই
দাদা এই ছিপের মধ্যে বড়শির মধ্যে আদার কেটে দাও।
সোনার মহিনা পাখি কুন্দুসে রে।
দাদা, এই দাদা
ও
এখানে আসো। আমি বলছি আমার বড়শির মধ্যে আদার গেঁথে দাও, আর তুমি এমন বিরহের গান গেয়ে কোথায় যাচ্ছ?
আদার নাইকা, ওই যে মা কই মা ছেড়ে যাবার দিব না,
মানে মাছের যেতে দেবো না মা বলছে।
আদার বানাইয়া থুইছি, আদার গুনা দিহি মোরা ঢুইলা ফির ভাই বাবা গুনা নাই ধরে খাইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কইলাম আদার বানাইছি আমি, তোমরা খাবা?
পরে
খাম সাদা ধরে বাবা গুনা খাইয়ে থুইছি।
তাই বলছো আদার নেই, তাই তো? আচ্ছা, খেয়েছো তো আদার? আদারের মধ্যে কি ছিল? পিঁপড়া ঢুলে। সেই পিঁপড়ে যখন খেয়ে ফেলেছ, তাহলে তোমার পেটের ভিতরে সেই পিঁপড়েগুলো বাসা বাঁধবে।
বাড়া দিমু, এই যে চাষি নিবেন না ধনী অমুকা।
এই দাদা, শুধু তাই নয়, পিঁপড়েগুলো ডিম পারবে।
তাহলে আরে বেশ মু, ডিমের দাম বেশি।
আজ যখন ডিম ফুটে বাচ্চা হবে, তখন তোমার পেটের ভিতরে খাবলে খাবলে খাবে, আর তখন তুমি চিৎকার করবে।
ও বাবা,
কি হলো? কি হলো? এই দাদা,
বাবা
কি হয়েছে?
কামড়াইতেছি।
চুপ চুপ।
পেটের ভিতরে এখনই কামড়াচ্ছে?
হ্যাঁ,
কিভাবে বুঝলে?
দুঃখ পাইতাছি
পেটের ভিতরে কিছু গেলে সেগুলো তাজা থাকে আর কামড়ায়, সেটা কে বলছে? তোমার সাথে আমি মজা করলাম।
আমিও আজকে আনেন নাকি আর কি করলাম।
আচ্ছা তাই?
আচ্ছা, yes no, how are you,
yes no মানে? আচ্ছা দাদা,
এক্সকিউজ মি.
আচ্ছা তুমি যে কথায় কথায় ইংরেজি বলো, এর অর্থ বলতে পারবে?
হ্যাঁ, এর অর্থ আজকে শানুবান্দার ঘাটে এসেছি, ফুট কেটেছি, এখন খালি বক্সি পাবো আর আমি একটা বোদাই মাছ ধরবো।
হ্যাঁ। হ্যালো, বালু মাছ ধরবে, বালু খেকে বোয়াল মাছ ধরবে। আচ্ছা দাদা, এখানে আমরা বসি পাইতে আছি, একটি কথাও বলা যাবে না আর কারোর সাথে কথাও বলা যাবে না, চুপ করে এখানে আমরা বসে পাবো, ঠিক আছে?
Silent stop নু।
ওরে কলসি কাঙ্খে লয়ারে বেহুলা যায় যমুনার গাটে রে ওরে।
তাহলে
বিশ্ব হরির নামটি রে লইয়া বেইলা গরের বাহির।
দাদা,
বাবা মায়ের দুয়া রে লইয়া বেইলা পন্থে বেলা।
দাদা,
ইয়ার কত দূর যাচ্ছে রে বেইলা, বেইলা শুধু গো। চলো চলো প্রাণের গো সখী, সখী যাই যমুনার চলিতে না পারে রে বেলা, বেলা জৈব নেরি। আগে দাসী পাছে রে সখী বালো মদে বেলা, শানো বান্দার ঘাটে গোজাইয়া বেলাই দিছে দর, সেইখানে কাটে যাইয়া রে বেলাই বেলাই নাগর দেখিতে, সেই নানা গো রে দেখে আবার চোখি সারা, সেই নানা গো রে দেখে আবার হাতি সারা। সখী, আমরা মনে হয় সোনাবান্ধা ঘাটে চলে এসেছি, চল।